নমস্কার বন্ধুরা, welcome to O B T Academy. আমি সত্যজিৎ সর্দার, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের যে টপিক সেটা আপনি অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে moving average convergence divergence, money flow index এবং বলিঞ্জার ব্যান্ড। এই তিনটে ইন্ডিকেটরকে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি এবং ডিপ অ্যানালাইসিস করব। একদম ডিপে গিয়ে আমরা দেখব যে এই ইন্ডিকেটরগুলো কিভাবে কাজ করছে এবং এই ইন্ডিকেটরকে ইউজ করে আমরা কি কি করতে পারি এই শেয়ার মার্কেট টেকনিক্যাল অ্যানালাইসিস। চলুন বেশি বাজে না বকে শুরু করা যাক। দেখুন, প্রথমে moving average convergence divergence M A C D এটা কে তৈরি করেছিলেন? তৈরি করেছিলেন কে? তৈরি করেছিলেন জেনাল্ড অ্যাপল। তিনি কবে তৈরি করেছিলেন? উনিশশো সত্তর সালে। এবং এটা টু মুভিং অ্যাভারেজ সিস্টেম, দুটো মুভিং অ্যাভারেজকে দিয়ে সিস্টেমটা তৈরি হয়েছে। কিভাবে মেজার করা হয়? দুটো মুভিং অ্যাভারেজের মধ্যে যে ডিস্টেন্সটা, সেই ডিস্টেন্সটাকে মেজার করে এই এমএসিডি ইন্ডিকেটরকে তৈরি করা হয়। ওকে, নেক্সট কি? নেক্সট হচ্ছে আমাদের M A C D does not completely fall into either the trend leading indicator or trend following indicator. মানে এই ইন্ডিকেটরটা আপনি ট্রেন্ড ফলোয়িংও বলতে পারবেন না, ট্রেন্ড লিডিংও বলতে পারবেন না, কারণ এই যে ট্রেন্ড ফলোয়িং এবং ট্রেন্ড লিডিং এই দুটো কোয়ালিটি এই ইন্ডিকেটরের মধ্যে আছে। সেই জন্য আরএসআই ইন্ডিকেটরের পরে সবচেয়ে বেশিভাবে ব্যবহৃত হয় এই এমএসিডি ইন্ডিকেটর, বিশেষ করে শর্ট টার্ম ট্রেডিং এর ক্ষেত্রে, শর্ট টার্ম ট্রেডিং এর ক্ষেত্রে, কারণ এখানে আপনি একসঙ্গে দুটো জিনিস পান, ট্রেন্ড লিডও করা হয় মানে মোমেন্টামকেও দেখা যায়, আবার ট্রেন্ডকে ফলো করছে সেটাও দেখা যায়। এমএসিডি লাইনের মধ্যে আমরা দুটো লাইন পাই, ওকে, একটা ফার্স্ট লাইন আর একটা হচ্ছে স্লো লাইন। স্লো লাইনকে সিগন্যাল লাইনও বলা হয়। এবং ফার্স্ট লাইন এবং স্লো লাইন কি করে ক্যালকুলেশন করতে হয় সেটা আমরা দেখব। প্রথমে আমরা কি করব, প্রথম স্টেপ কিভাবে ক্যালকুলেশন করব, প্রথমে আমরা twelve period exponential moving average use করব, মানে ব্যবহার করব বলতে ক্যালকুলেট করব কার উপর বেস করে, ক্লোজিং ব্যালেন্সের উপরে, রাইট, ক্লোজিং প্রাইসের উপরে। আর একটা কি করব, টোয়েন্টি সিক্স পিরিয়ড করব exponential moving average, সেটাও কি করব ক্লোজিং প্রাইসের উপরে। এবং এই যে দুটো moving average আমরা ক্যালকুলেট করলাম, একটা twelve period exponential moving average আর একটা twenty six period moving average, আমরা এই দুটোকে কি করব, বিয়োগ করব। টুয়েলভ পিরিয়ড মুভিং অ্যাভারেজকে আমরা কি করব, twenty six period moving average থেকে বিয়োগ করব। বিয়োগ করলে যেটা পাবো সেটা হচ্ছে ফার্স্ট এমএসিডি লাইন। ওকে, তাহলে আমরা একটা লাইন পেয়ে গেলাম, ফার্স্ট লাইন পেয়ে গেলাম। সেকেন্ড বা স্লো বা সিগন্যাল লাইনটাকে কি করে পাবো, এই যে ফার্স্ট লাইন পেলাম, এফএসটি ফার্স্ট মানে দ্রুততম যে লাইনটা পেলাম, এই দ্রুততম লাইনের nine period exponential moving average আমরা বার করব। বার করলে যেটা পাবো সেটাকে আমরা বলবো স্লো বা সিগন্যাল এমএসিডি লাইন। ওকে, এই দুটো লাইন আমরা যখন পেয়ে গেলাম, এই দুটো লাইনকে কাজে লাগিয়েই আমরা ট্রেডিং নেবো এবং ট্রেডিং থেকে ফায়দা তুলবো, ঠিক আছে।
দেখুন, এরপর আমরা যেটা দেখবো যে এর ইউজটা দেখবো। তার আগে বলি বেনিফিটটা কি। বেনিফিট হচ্ছে, আমি একটু আগেই যেটা বললাম যে এটাকে আমরা মোমেন্টাম হিসেবেও কাজ করতে পারি, আবার ট্রেন্ডকে ফলো করবার জন্য কিন্তু আমরা এই এমএসিডি ইন্ডিকেটরকে ইউজ করতে পারি। এমএসিডি ইন্ডিকেটর কোথায় কোথায় অ্যাপ্লিকেবল হবে? ডেলি চার্টে হবে, উইকলি চার্টে হবে এবং মান্থলি চার্টে হবে, রাইট? আমরা ডেলি, উইকলি, মান্থলি চার্টেও কিন্তু এমএসিডি ব্যবহার করতে পারি। নেক্সট যেটা আমরা দেখবো যে এমএসিডির ব্যবহার, ইউজ। আমরা ইউজ করবো কি করে? এমএসিডি কে আমরা তিনভাবে ইউজ করতে পারি। একটা হচ্ছে এমএসিডি হচ্ছে মুভিং অ্যাভারেজ ক্রসওভার, যেটাকে ফার্স্ট লাইন আর স্লো লাইন আছে, ফার্স্ট এবং স্লো দুটো লাইনে যখন ক্রসওভার হবে তখন আমরা ইউজ করতে পারি। আর একটা কি সেন্টার লাইন ক্রসওভার, ঠিক আছে, আর একটা হচ্ছে ডাইভারজেন্স। এই তিন ভাবে আমরা এমএসিডি কে ইউজ করতে পারি, ঠিক আছে। এবং আমরা প্রথমে দেখব যে যে ক্রসওভার, ক্রসওভার যে কিভাবে হয়। দেখুন, ওয়ান মিনিট, দেখুন যখন লং কখন নেবো আর শর্ট কখন নেবো। যখন ফার্স্ট লাইন, ফার্স্ট মানে দ্রুততম লাইনটা ক্রস করবে নিচের দিক থেকে ওপরের দিকে, ঠিক আছে, নিচের দিক থেকে ওপরের দিকে যখন স্লো লাইনকে ফার্স্ট লাইন বা দ্রুততম লাইন যখন ক্রস করে ওপর দিকে উঠবে, আমি আপনাদের চার্টে দেখাবো, ঠিক আছে, তখন আমরা লং পজিশন নেব। শর্ট পজিশন কখন নেব? যখন দ্রুততম যে লাইনটা বা ফার্স্ট লাইনটা ক্রস করবে ওপর থেকে কাকে, স্লো লাইনকে, ওপর দিক থেকে যখন ফার্স্ট লাইনটা স্লো লাইনকে ক্রস করে নিচের দিকে নামবে তখন আমরা শর্ট পজিশন নেব। দেখুন আমাদের যে চার্টে গিয়ে দেখুন, দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের সিগন্যাল লাইন বা স্লো লাইন, ঠিক আছে, আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন, এটা হচ্ছে ফার্স্ট লাইন। যখন এই ফার্স্ট লাইন ফার্স্ট লাইনটা নিচের দিক থেকে উপর দিকে ক্রস করছে, এই যখন এই জায়গাটায়, এই জায়গাতে আমরা কি করব, লং পজিশন নেব, রাইট। আর যখন ওপর দিক থেকে নিচের দিকে নামবে, এটা এটা ফার্স্ট লাইন আর এটা হচ্ছে স্লো লাইন, যখন ওপর দিকে নিচের দিক থেকে লাগবে তখন আমরা এখান থেকে শর্ট করব, রাইট। সিম্পল, সিম্পল একটা জিনিস, ওকে। নেক্সট কি, centre line crossover. Centre line crossover হচ্ছে কি, যখন সেন্টার লাইন মানেটা কি, সেন্টার লাইন হচ্ছে জিরো, এই জিরো লাইন ক্রসওভার যখন ওপরে থাকবে তখন আমরা কি বলবো, মানে এমএসিডি যখন ওপরে থাকবে তখন আমরা বলবো যে বুলিশ টেরিটরির মধ্যে আছে বা পজিটিভ টেরিটরির মধ্যে আছে। যখন নিচে থাকবে তখন আমরা বলবো বিয়ারিশ টেরিটরি বা নেগেটিভ টেরিটরির মধ্যে আছে, রাইট। আমরা দেখুন আমরা চার্টে গিয়ে দেখি যে এটা কিভাবে দেখায়, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে আমাদের এমএসিডি জিরো লাইন, এই লাইনটা যখন এর উপরে থাকবে এমএসিডি তখন আমরা এটাকে বলবো কি, বুলিশ টেরিটরি, বুলিশ জোন বলবো। আর যখন এর নিচে থাকবে তখন আমরা বলবো বিয়ারিশ, bearish zone, right? যখন এমএসিডি জিরো লাইনের উপরে থাকবে তখন বুলিশ, আর এমএসিডি জিরো লাইনের নিচে থাকলে বিয়ারিশ, রাইট? নেক্সট কি? ডাইভারজেন্স। এখানে দু ধরনের ডাইভারজেন্স দেখা যায়, একটা হচ্ছে পজিটিভ ডাইভারজেন্স আর হচ্ছে নেগেটিভ ডাইভারজেন্স, রাইট? যখন পজিটিভ ডাইভারজেন্স কখন তৈরি হবে? যখন এমএসিডি ওপরে তৈরি হবে, মানে এমএসিডি হায়ার হাই করবে আর সিকিউরিটি বা স্টক লোয়ার করবে, ঠিক আছে? যখন ডাউন ট্রেন্ডে লোয়ার লো করবে তখন আমাদের পজিটিভ ডাইভারজেন্স দেখা যায়, ঠিক আছে? যেমন ধরুন এখানে আমাদের মানে এমএসিডি কি করছে, এমএসিডি এখানে লো করেছিল, এমএসিডি কিন্তু ওপরে উঠেছে, হায়ার লো করছে, ঠিক আছে? এর লো এর উপরে উপরে লো করছে, কিন্তু আমাদের চার্ট কি করছে, এখানে লো করছে, তারপরে এখানে লো করছে, মানে লোয়ার লো তৈরি করছে, এখানে লোয়ার লো তৈরি করছে, এখানে হায়ার লো তৈরি করছে, ডাইভারজেন্স দেখা যাচ্ছে, তারপরে একটা প্রাইজের একটা মোমেন্টাম দেখা দিচ্ছে বা একটা আপ ট্রেন্ড শুরু হয়েছে, ঠিক আছে? মানে একটা রিভার্সাল দেখা দিচ্ছে। মানে পজিটিভ রিভার্সাল কখন হবে? ডাউন ট্রেন্ডের শেষে হবে বটমে, এবং এখান থেকে প্রাইস একটা আপ মুভমেন্ট দিতে পারে। আর আমাদের নেগেটিভ নেগেটিভ আমাদের এ কখন হবে? যখন নেগেটিভটাকে কিভাবে বলবো, যখন আমাদের ইন্ডিকেটার, বিশেষ করে আমাদের এমএসিডি হায়ার হাই করবে, হায়ার হাই মানে নেগেটিভ ডাইভারজেন্স কখন তৈরি হবে? যখন মানে সিকিউরিটি অ্যাডভান্স ফর্মে থাকবে আর আমাদের এমএসিডি ডিক্লাইন করবে। মানে আমরা চার্টে গিয়ে দেখাবার চেষ্টা করি, চলুন চার্টে গিয়ে দেখি, বোঝাবার চেষ্টা করি। দেখুন এখানে প্রাইস হায়ার হাই করছে, কিন্তু আমাদের এমএসিডি লোয়ার হাই তৈরি করছে, মানে এখানে হাই তৈরি করেছিল, লোয়ার হাই তৈরি করেছে, এখানে হায়ার হাই তৈরি করছে, ঠিক আছে, উপরে হাই তৈরি, মানে এটা ডাইভারজেন্স তৈরি হয়েছে। এখান থেকে একটা বিয়ারিশ ডাইভারজেন্স তৈরি হয় বা নেগেটিভ ডাইভারজেন্স তৈরি হয়, নেগেটিভ ডাইভারজেন্স তৈরি হয়, প্রাইস এখান থেকে নামতে পারে এবং এটা টপে তৈরি হয়, মানে একটা আপ ট্রেন্ডের শেষে তৈরি হয়, এখান থেকে রিভার্সাল বা সাইডওয়েজ যাওয়ার একটা প্রবণতা দেখা দেয়, রাইট? নেক্সট আমরা কি দেখবো? money flow index দেখবো। মানি ফ্লো ইন্ডেক্সটা কি? মানি ফ্লো ইন্ডেক্স হচ্ছে আমাদের ভলিউম অ্যাকশনকে কাজে লাগিয়ে money flow index তৈরি হয়। প্রথম কথাটা বুঝে রাখুন, সিম্পল। ভলিউম অ্যাকশনকে কাজে লাগিয়ে আমাদের money flow index তৈরি হয়। দু ধরনের money flow index আছে, একটা হচ্ছে পজিটিভ money flow index আর একটা হচ্ছে negative money flow index. Positive money flow index কাকে বলবো? যখন যখন অ্যাভারেজ প্রাইস, যে দিনের করছি অ্যাভারেজ প্রাইস হবে is greater than previous day average price, আগের দিনের অ্যাভারেজ প্রাইস থেকে আজকের অ্যাভারেজ প্রাইস যখন বেশি হবে তখন সেটাকে বলবো আমরা পজিটিভ মানি ফ্লো। এবং এটাকে আমরা কিভাবে ক্যালকুলেট করব? যোগ করে, যে যে পিরিয়ডের আমরা পজিটিভ money flow index মানে তৈরি করার চেষ্টা করছি তাকে সেই পিরিয়ডের পজিটিভ মানি ফ্লোকে যোগ করলেই আমরা পজিটিভ মানি ফ্লো তৈরি করে ফেলবো সেই পিরিয়ডের অনুযায়ী, রাইট? নেক্সট আমরা কি দেখবো? নেগেটিভ মানি ফ্লো, ঠিক এর উল্টোটা। নেগেটিভ মানি ফ্লো কোথায় কাজ করছে? যে যখন যে দিনের আমি অ্যাভারেজ প্রাইস বা যে দিনের আমি মানে মানি ফ্লো তৈরি করতে চাইছি সেই দিনের অ্যাভারেজ প্রাইস কম হতে হবে প্রিভিয়াস দিনের থেকে, অ্যাভারেজ প্রাইস প্রিভিয়াস দিনের থেকে কম হতে হবে, তখন আমরা নেগেটিভ মানি ফ্লো ক্যালকুলেট করতে পারবো। এবং কিভাবে ক্যালকুলেশন করব? যে পিরিয়ডের বা যত দিনের আমরা নেগেটিভ মানি ফ্লো ক্যালকুলেট করতে চাইছি তত দিনের যে নেগেটিভ মানি ফ্লোগুলো হবে সেগুলোকে যোগ করে দিলে আমরা নেগেটিভ মানি ফ্লো তৈরি করতে পারবো তত দিনে, রাইট? এরপর আমরা কি দেখব? দেখুন মানি রেশিও, এখানে একটা কনসেপ্ট আছে মানি রেশিও। মানি রেশিওটা কি? মানি রেশিওটা হচ্ছে কোনো কিছুকে যখন পজিটিভ মানি ফ্লোকে যখন নেগেটিভ মানি ফ্লো দিয়ে ভাগ করা হয়, যেটা বেরোবে সেটাই হচ্ছে মানি রেশিও। এবং যদি আমরা এম এফ আই এর যে ফর্মুলা সেটাকে যদি দেখি, hundred minus hundred by one plus money ratio, এই যে মানি রেশিওটা বেরোবে সেই মানি রেশিও যদি যেটা হবে সেটাই হচ্ছে M F I, money flow index. যখন আমরা দেখি, আমরা যখন money flow index যখন আমরা প্লট করি আমাদের চার্টে, তখন এই ফর্মুলাকে বেস করে মানি ফ্লো ইন্ডেক্সের ডাটা বা আমরা শো করে, ডাটা শো করে এই ফর্মুলাকে বেস করে, রাইট? নেক্সট কি? নেক্সট হচ্ছে আমাদের যে কিভাবে মানি ফ্লো ইন্ডেক্সকে ইউজ করা যায়। মানি ফ্লো ইন্ডেক্সকে আমরা দুইভাবে ব্যবহার করতে পারি। আমরা প্রথমে দেখব যে মানি ফ্লো ইন্ডেক্সকে ওভারবট আর ওভারসোল্ড হিসাব জোন হিসাবেও আমরা ডিফাইন করতে পারি। মানি ফ্লো কি করে? জিরো থেকে হান্ড্রেডের মধ্যে বিচরণ করে, ঠিক আছে? এমএফআই যখন অ্যাভব এইটটি, যখন অ্যাভব এইটটিতে যাবে তখন আমরা বলবো ওভারবট জোন, আর যখন টোয়েন্টি বিলো টোয়েন্টির মধ্যে থাকবে তখন আমরা বলবো ওভারসোল্ড জোন। এবং ওভারসোল্ড এবং ওভারবট জোন যখন আমরা আইডেন্টিফাই করবো তার পরবর্তী ক্ষেত্রে আমরা সেই অনুযায়ী আমরা ট্রেডিং সিদ্ধান্ত নিতে পারি। যেমন দেখুন, এবং ডাইভারজেন্স হিসেবেও আমরা কাজ করতে পারি। ডাইভারজেন্স কি? পজিটিভ ডাইভারজেন্স এবং নেগেটিভ ডাইভারজেন্স। পজিটিভ ডাইভারজেন্স কিভাবে তৈরি হবে? যখন মানে এটা প্রাইস কি করবে, মেকিং নিউ লো তৈরি করবে, কিন্তু এমএফআই নিউ লো তৈরি করতে পারবে না। এটা একটা রিভার্সাল সাইন দেয়, এটা একটা ডাউন থেকে আপ মোমেন্টাম দেখায়, যে একটা ডাউন ট্রেন্ড ছিল সেখান থেকে একটা আপ মোমেন্টামে দেখা দিচ্ছে, পজিটিভ ডাইভারজেন্স। আর নেগেটিভ ডাইভারজেন্স আমরা কত কিভাবে দেখবো? এটা আমরা টপে দেখবো। যখন প্রাইস কি করবে, প্রাইস মেকিং নিউ হাই তৈরি করবে, কিন্তু এমএফআই যে ইন্ডিকেটর আছে সে কিন্তু নিউ হাই তৈরি করতে পারবে না, ওই হাই লোয়ার হাই তৈরি করবে। এবং এই ডাইভারজেন্স আমরা একটা রিভার্সাল ডাইভারজেন্স হিসেবে দেখতে পারবো, রিভার্সাল, এবং এটা একটা আপ ট্রেন্ডের শেষে দেখতে পারবো। এটা দেখার পরবর্তী ক্ষেত্রে প্রাইস নিচের দিকে নামতে পারে, রাইট?
দেখুন আমরা একটা এক্সাম্পল দিয়ে দেখাবার চেষ্টা করি। দেখুন এটা এটা যদি আপনি দেখেন, এই যে জোনগুলো আছে, এই জোনগুলো এই জোনগুলো হচ্ছে ওভারবট জোন, কারণ এটা হচ্ছে এইটটি লেভেল, এইটটি লেভেলের অ্যাভব আছে, ওপরে আছে বলে এটা এইটটি মানে ওভারবট জোন। এইগুলো হচ্ছে টোয়েন্টি লেভেল আছে, টোয়েন্টি লেভেলের নিচে আছে বলে এটা হচ্ছে ওভারসল্ট জোন, ঠিক আছে। প্রথম হচ্ছে ওভারবট, ওভারবট সেগুলো আপনি দেখে নিন। এবার ডাইভারজেন্স দেখুন, প্রাইস ওপরের দিকে উঠছে আর এটা আর মানে M F M F I নিচের দিকে নামছে, এটাকে কি বলা হয়? নেগেটিভ, নেগেটিভ ডাইভারজেন্স। আর এটা দেখুন প্রাইস নিচের দিকে নামছে বাট মুভিং মানে মানে money flow index ওপরের দিকে উঠছে, মানে এটাকে কি বলবো আমরা? Positive divergence. এটাকে বলবো আমরা নেগেটিভ ডাইভারজেন্স আর এটাকে আমরা বলবো পজিটিভ ডাইভারজেন্স, রাইট। নেক্সট কি? নেক্সট হচ্ছে বলিঞ্জার ব্যান্ড। বলিঞ্জার ব্যান্ড আমরা দেখেছি, ইউটিউব চ্যানেলে আমাদের একটা ভিডিও আছে, সেটাও দেখতে পারেন। এবং বলিঞ্জার ব্যান্ডের বলিঞ্জার ব্যান্ড কে তৈরি করেছিলেন? বলিঞ্জার ব্যান্ড তৈরি করেছিলেন বা ডেভেলপ করেছিলেন জন বলিঞ্জার। তিনি এই ইন্ডিকেটরকে ব্যবহার তৈরি করেছিলেন কি দেখার জন্য? ভোলাটিলিটি, ভোলাটিলিটিকে দেখার জন্য, মার্কেটের ভোলাটিলিটি, মার্কেটের ভোলাটিলিটিকে দেখার জন্য এই ইন্ডিকেটরকে তিনি তৈরি করেছিলেন, যা বলিঞ্জার ব্যান্ড নামে পরিচিত। এবং এই বলিঞ্জার ব্যান্ডে দুটো জিনিস, তিনটে জিনিস থাকে। একটা হচ্ছে twenty period simple moving average থাকে, যেটা মিডল ব্যান্ড, আর দুটো ব্যান্ড থাকে আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড। এই আপার ব্যান্ড হচ্ছে কি two standard deviation from twenty period moving average ওপরের দিকে, আর লোয়ার ব্যান্ড কি হচ্ছে two standard deviation from twenty twenty moving average নিচের দিকে। এইটাকে বলা হয় লোয়ার ব্যান্ড, ঠিক আছে। লোয়ার ব্যান্ড আর হায়ার ব্যান্ড দুটো ব্যান্ড থাকে, মিডিল ব্যান্ড থাকে twenty simple moving average, two standard deviation হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। অনেকে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন কম করেও করে, কিন্তু আমি মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন যেটা বলিঞ্জার ব্যান্ড যিনি জন বলিঞ্জার মানে ডেভেলপ করেছিলেন, সেই চোদ্দ পিরিয়ডটাকেই কিন্তু আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে ফেভার করি, রাইট। তা টোয়েন্টি সরি টু মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনকে কিন্তু বেশি করে ফেভার করা হয় উচিত, কারণ যিনি তৈরি করেছিলেন তিনি অনেক চিন্তা ভাবনা করেই কিন্তু করেছিলেন, সেই জায়গাতে না চেঞ্জ করাই ভালো। নেক্সট কি দেখুন, এটা যদি দেখা আমি একবার দেখাতে চাই যে এই যে এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, এটা হচ্ছে মিডিল ব্যান্ড, ঠিক আছে। মিডিল ব্যান্ডটা কিছুই না, twenty simple moving average, right. এবং প্রাইস দেখুন বলছে হাই ভোলাটিলিটি, হাই ভোলাটিলিটি মানে প্রাইস ব্যান্ডের সঙ্গে সঙ্গে যাবে, ঠিক আছে, ব্যান্ডের সঙ্গে সঙ্গে যাবে প্রাইস, এবং লার্জ ক্যান্ডেল হবে, বলিঞ্জার ব্যান্ডের বাইরের দিকে যাবে। লো ভোলাটিলিটি, লো ভোলাটিলিটি মানে ব্যান্ডের ভেতরে থাকবে প্রাইস, এইভাবে ব্যান্ডের ভেতরে থেকে, যেটা চপি মার্কেট বলা হয় বা সাইডওয়েজ মার্কেট বলা হয়, এবং এখানে আপনার ছোট ছোট স্মল স্মল ক্যান্ডেল তৈরি হবে। দেখুন আবার একটা হাই ভোলাটিলিটি, এবং মার্কেট হাই ভোলাটিলিটি থেকে লো ভোলাটিলিটি, তারপর আবার লো ভোলাটিলিটি থেকে হাই ভোলাটিলিটি, এইভাবেই মার্কেট কিন্তু চলে। আবার হাই থেকে লো, লো থেকে হাই, এইভাবেই মার্কেট মানে এই সার্কেলে কিন্তু চলতে থাকে, high low, high low, high volatility, low volatility, right? এইভাবে কিন্তু মার্কেট চলতে থাকে। এবং এখান থেকে আর একটা যেটা কাজ করে এই যেটা আমাদের বলিঞ্জার ব্যান্ড, একটা হচ্ছে যে আপার যে ব্যান্ডটা আছে এই ব্যান্ডটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে, অনেক সময় রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে, আর লোয়ার যে ব্যান্ডটা আছে এটা সাপোর্ট হিসাবেও অনেক সময় কাজ করে, রাইট? এবং এখান থেকে আর আরো দুটো তিনটে জিনিস দেখা হয়, যেটা হচ্ছে যে আমাদের যে রিভার্সাল ক্ষেত্রে হয়, যে টপ এবং বটমে আউটসাইড ইনসাইড একটা যখন ডাইভার্জেন্স দেখা যায়, মানে এই যে ভলাটিলিটি ডাইভার্জেন্স যখন হয় আউটসাইড এবং ইনসাইড, সেক্ষেত্রে একটা পসিবিলিটিস যে রিভার্সাল হতে পারে, এই রিভার্সাল তৈরি হয়, সেই সময় রিভার্সালের ক্ষেত্রেও কিন্তু আমরা এই বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করতে পারি। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা এবং ধৈর্য হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই দুটো জিনিসকে কিন্তু মাথার মধ্যে রেখেই ট্রেড করতে হবে। তো দেখা হচ্ছে পর একটা ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Bye bye.